হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি লিটন, আপনাদেরকে আজ দেখাবো কিভাবে সফটওয়্যার ছাড়াই আপনার ফাইল ম্যানেজারের ফোল্ডারগুলো হাইড করবেন। তো প্রথমে যেটা করতে হবে, আপনার ফাইল ম্যানেজারে যাবেন, মনে করেন এসডি কার্ড হোক আর ফোনে হোক, যে কোনো একটাতে যাবেন না। আমি ধরুন মনে করেন যে ফোন মেমোরিতে গেলাম, যে কোনটা ফোল্ডার আপনি হাইড করবেন। ধরে নেন যে আমি এই ফোল্ডারটা হাইড করবো। তো চলুন দেখে আসি এই ফোল্ডারে কীরকম গান আছে। এই যে গানগুলো দেখতেছেন, যে প্লে করে শোনাই একটু। হ্যাঁ, শোনা যাচ্ছে। আমরা যখন হাইড করবো এটা অবশ্যই দেখা যাবে। আচ্ছা, এটা সেই দিকে যাচ্ছি না। তো আমরা এবার ফাইলটা এটাকে হিট করব। তো এখানে রিনেম চেঞ্জ করতে হবে। তো রিনেম সেভ করার জন্য একটু লং প্রেস করে ধরে রাখবেন, লং প্রেস করে ধরে রাখবেন। তারপর এই যে তিনটা যে ডট দেখতেছেন, এটা এখানে যাবেন, তারপর রিনেম আসবে, রিনেমে ট্যাপ করবেন। রিনেম ট্যাপ করার পর এর আগে একটা ডট মেরে দেবেন, ফাইল নেমের আগে একটা ডট দেবেন। ডট মেরে দিলে দেওয়ার পর একটু ডন করে দেবেন। দেখেন আমার এখানে নেই, ফাইলটা নাই। তো ফাইলটা কীভাবে পাবো? আবার এই এখানে যাবেন, তারপর দেখুন শো হিন্ডেড ফাইল, এখানে ট্যাপ করবেন। এই দেখেন যে এই যে মাই মিউজিকটা চলে আসছে। এবার দেখেন যে আমি গানটা যে শুনেছিলাম এখন ঠিক গানটা আছে কিনা। এখন এটা অবশ্য এখন দেখা যাচ্ছে যে দেখেন যে এটা দেখা যাচ্ছে যে কোন কি ফাইল আমি ইন করে রাখছি। তো বাট এটা আবার যখন লুকাবেন কি হয় যাতে কেউ দেখতে না পায়, এই যে এখানে যাওয়ার পর রিনেম ফাইল ট্যাপ করে দেবেন, জাস্ট দেখা যাবে না। তো এই হলো সফটওয়্যার ছাড়া ফাইলকে কীভাবে এন্ড করবেন। তো বন্ধুরা ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। Thank you.